টেনশন বেশি করি সেই কারণে। তো এই যে একদম রেডি হয়ে গেছি। আর একটুখানি মুখে একটুখানি কি করবে আমি জানি না, তোমরা সবাই জানো। ফ্যানের হাওয়াটা উড়ে যাচ্ছে। তো চলো রেডি হয়ে ফাইনাল লুকটা তোমায় দেখাচ্ছি। এই যে একটুখানি মানে দুই মেয়ে কি হয়েছে বলো তো, এ বলছে আমাকে আর্ট করবে, আর মেয়ে বলছে আমাকে আর্ট করবে। যাই হোক, তো আর্টটা তো ফাইনাল লুকটা দেখতে পাচ্ছ, একদম রেডি হয়ে গেছি কমপ্লিট। জানি না কেমন লাগতেছে। আর রাত্রি অনেক হয়ে গেছে, রাত্রেবেলায় আমি কিন্তু ভিডিওটা করছি। তো সবাইকে জানাচ্ছি হ্যাপি
Independence Day.
যাই হোক, জয় হিন্দ, এটা আমি জানি, অত আমি জানি না। তো জয় হিন্দ। তো ব্লগটা শুরু করে দিয়েছি, সবাইকে জানাচ্ছি মানে সবাইকে জানাচ্ছি শুভ স্বাধীনতা দিবস। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এই মানে আজকে সেভাবে ব্লগটা শুরু করলাম রাত থেকে। তখন পরে ভিডিও শুট করবো, তারপরে চলো বন্ধুরা, এই যে ভিডিও করার ফল পাচ্ছে এখন। তো আমি এমনই একটা সত্যিবাদী মানুষ, কেমন বলো তো, মানে কোনো জিনিস পরলে সঙ্গে সঙ্গে ধুয়ে দিই আর কি, আমি ঘরে রাখতে পছন্দ করি না। কিন্তু অনেকগুলো কাপড় চোপড় বেরিয়ে গেছে, সেগুলো সব কিছু এখন ধুবো, যাই হোক ধুয়ে রাখবো, তারপর লাইভে আসছি। তো দেখো আমি তো ঘুমাই নাই, ঘুম পাচ্ছেও না, ঘুমাই নি। তারপরে দেখো কাপড়গুলো যে ধুয়েছিলাম সেগুলো এখন মেলবো। তো তোমরা দেখতে থাকো, দেখতে থাকো আর কি ব্লগটা, চলো নাহলে পরে শুকাবে না। এই যে টাকাটা ওরে এটাই শুকিয়ে আজকে কিন্তু অনেক রোদ্দুর উঠবে, তো যাই হোক, তো সেই কারণে বলছি কেন এখনই দেখা যাচ্ছে, মাত্র কয়টা বাজে তোমরা জানো, এখন বাজে পাঁচটা। অনেক রোদ্দুর উঠবে, দেখা যাচ্ছে মানে আকাশটা একদম পরিষ্কার। আর এদিকে দেখো মানে এই হয়ে যাচ্ছে, একদম লাল হয়ে যাচ্ছে, কি হবে বল, কি বলবো এই আর কি। তো চলো তাড়াতাড়ি ঝটপট করে মেলে তারপর নিচে যাবো।
আর আমরা যদি ভালো ভিডিও করতে পারতাম, প্র্যাঙ্ক ভিডিও বা ফালতু ভিডিও করতাম, তাহলে দেখতাম আমার আমাদের ভিউজ, সত্যি কথা বলতে আমার ভিউজ অনেক আসতো। এই ভালো ভিডিও করি, ভালো মানে ভালো ভিডিওর কোনো দাম নেই। খারাপ ভিডিও করবা তা রোষ মানে রোষ করে আর কি, এই আর কি। আর আমার খারাপ ভিডিও করার ইচ্ছা নেই, ঠিক আছে। এন ডি এ এটা আবার রেখে দেবো, যদি বেঁচে থাকি তো এটা আবার সামনে বার তোমরা পাবে, আর যদি মরে যায় তাহলে তো পাবে না, তাই না? এটা একটুখানি ধুয়ে দিলাম। আর কি ভালো লাগছে, মানে এটা যে হাতে নিয়েছি এত ভালো ভালো লাগতেছে, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো এগুলো নিয়ে অনেক কথা বলবো তোমাদের আজকে। তো যাই হোক, তো তোমাদের সাথে আর কিছু বলছি না, পরে অবশ্যই অনেক কথা আছে, আমরা কথা বলবো। তো তোমরা সবাই একটু ভিডিওগুলো শেয়ার করো, ঠিক আছে? আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে খুশি হবো আমি। চলো চলো পরে কথা হচ্ছে। সমস্ত কাজ বাজ মানে সকালে দেখতে পেরেছি, কাপড় চোপড় মানে কাপড় চোপড় ধুয়ে মেলছি। এখন আবার আরেক বালতি আরেক বালতি আমি কাপড় মানে কাপড় ধুয়ে মেলে দিলাম। আর গলা টানছে না। এখন হলো এই ঘরটা ঘর মুছলো আর কি, ঘরটা মুছলো মেয়ে, আর এদিকে বারান্দা টারান্দা মুছে ফেললাম, আর ওদিকটা করে সব পুরো কমপ্লিট করলাম যত কাজ ছিল, বাসন মাজা, কাপড় ধোয়া, ঘর মোছা সব শেষ। রান্নাটা এখনও বসানো হয়নি। আর কি রান্না করবো না করবো কিছুই জানি না। কালকের ভাত রয়ে গেছে, কালকের ভাত সবজি সব আছে, তো ভাবছি এখন একটু ভাত খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে কী করি তোমাদের সাথে যাই সবটাই শেয়ার করবো। ওরা দিয়ে কথা নামছে না, জানি না কেন, টেনশন বেশি করে সেই কারণে। তো যাই হোক, মানে আজকে এত রোদ্দুর উঠছে বলার মতন, প্রচণ্ড রোদ্দুর, মানে যে যেরকম রোদ্দুর সেরকম গরম আর কি, প্রচণ্ড গরম। এই চান করলাম, গায়ে আবার গোটা গোটা হচ্ছে, কেন জানি না। তো কি রান্না করে দেখি।
তো বন্ধুরা এখন এই যে খাবো ভাত। ভাত বলতে কালকের ভাত রয়ে গেছে, তো মেয়ে আবার রান্না করছে ভাত আর এই যে আলু সেদ্ধ, এই আর কি দুপুরের খাওয়া। তো এখন বাজে কয়টা একবার দেখো, এখন বাজে সাড়ে ছয়টা, কিন্তু আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম। ওই যে আমি বললাম ঘুমিয়েছিলাম, চান টান করে মানে কি যে হচ্ছিলো, মানে শুধু ঘুম পাচ্ছিল, বসে আছি ঘুম পাচ্ছিল। ভাবলাম যে পান্তা ভাতগুলো খাবো, কালকের ভাত রয়ে গেছে, পান্তা মানে খাবো আর কি। পান্তা বলতে জল দিয়ে তোমার কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খাইতাম। তো চোখ খালি বন্ধ হয়ে আসছিলো। তো সত্যি কথা বলতে সকাল থেকে এখনো কিচ্ছু খাইনি আমি, আর এখন খাবো ওই সাড়ে ছটার সময়। সারাদিনের মানে উপাস গেল। যাই হোক, মানে রাত্রেবেলা অনেক রাত্রে খাওয়া হয়, আর এখন সেই কারণে এখন খাবো, খালে আর তো রাত্রে খাবোই না। আর বলে বলে খাওয়া আছে আজকে বাজারে, সব জায়গায় অনেক জায়গায় আছে খিচুড়ি আর কি, তো যেতে ইচ্ছে করছে না। ওকে বলছি একটু খিচুড়ি গেলে খিচুড়ি নিয়ে আসতে পারতা, মানে বলছে দাদা, একটা দাদা বলছে খিচুড়ি, মানে ওদের বাড়িতে পূজা বলছে, বলছে যার দরকার সে নিয়ে আসবে, মানে আমি আমার যদি খাওয়ার ইচ্ছা হয় আমি নিয়ে এসে খাবো, কেন এনে দেবে, এইভাবে কথা। তো যাই হোক, আমার আর যেতে ইচ্ছে করছে না। আর ঘুমটা পাওয়ার একটা কারণ হচ্ছে গরম ছিল তখন বললাম দুপুরবেলা, হট করে ঝমঝমে বৃষ্টি নেমে গেছে। কি বৃষ্টি কি বলবো, এখনো বাইরে ঝিপ ঝিপ করে বৃষ্টি হচ্ছে। আজকে কোথাও যেতে পারলাম না, বাড়ি থেকে বেরোতে পারলাম না। তো যাই হোক, এই খাওয়া দাওয়া করেই আর রাত্রে খাবো কি না খাবো জানি না, যদি খিচুড়ি আনে তো যাই হোক। আরে যেতে ইচ্ছে করতেছে না আমার, আবার রেডি হওয়া যা, এই একটা মানে সেটার জন্য না, মানে বাইরে বৃষ্টি হচ্ছে এখন, সেই কারণে যেতে ইচ্ছে করছে না। দেখে যদি যাই তো শেয়ার করবো, না গেলে আর কি করবো। তো বন্ধুরা ফাইনালে রেডি হয়ে গেলাম ওই যাওয়ার জন্য আর কি। নাহলে তাই যে ঘুমাচ্ছে একজন, যাই হোক যাই, তারপর দেখা হচ্ছে। সবাই রেডি, আমি রেডি।
দেখতে পাচ্ছ এখানে অনেক গান বাজছে, তোমাদেরকে শেয়ার করলাম। এখানে যে আজকে খাওয়া দিচ্ছে, এখানে তো অনেক লোক ভিড়।
পরমহেশ্বর জয় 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 প্রভু অনাথেরি নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু।
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। বলবো বলবো।
এত গরম, এত গরম, এত মানে আনন্দ করলাম, নাচানাচি করে মানে করেছি, আর মোবাইল ধরার লোক ছিল না, একা যেটা করেছি যেটা করেছি সেটা দেখতে পেয়েছো। তো যাই হোক, তো এখন বাড়িতে চলে আসছি, প্রসাদ নিয়ে আসছি। তো আর ভালো লাগছে না বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে। আর মেয়ে কি বানিয়েছে একটা শেয়ার করি,
হয় নাই তো, হুদা।
এখনো হয়নি, যা যেটা বানাচ্ছি এখনো হয়নি, তো এটা কালকের বলে দেখতে পাবে। তো লক্ষ্য করে মানে সবাই তাহলে দেখতে হবে বলো, তাই তো? তাহলে জানতে পারো মেয়ে কি বানাইছে। আজকে আমি দেখাচ্ছি না, কালকের বলকে দেখাবো। এখন রেডি হয় নাই, নিজের হাতে বানিয়েছে, কত কত সুন্দর, খালি এইটুকু বললাম, আর কিছু বলতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না প্লিজ। Tata, bye bye.